আমার বউ গর্ভবতী, অথচ আমি তার পাশে নেই এই কঠিন মুহূর্তে। একজন স্বামীর স্ত্রীর পাশে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। যখন তার স্ত্রী গর্ভবতী হয়, ওই মুহূর্তে তার পাশে থাকা খুবই গুরুত্বপূর্ণ। অথচ আমরা যারা প্রবাসে আছি তারা কি করি, অনেকে বাড়িতে গিয়ে বিয়ে করি, বিয়ে করার পরে প্রথমে চিন্তা করি একটি বাচ্চা নিয়ে বউকে রেখে আবার বিদেশে আসি। এটা বাংলাদেশের ঐতিহ্য। আমিও এর ভিন্ন কিছু নই, আমিও এমনটা করেছি। প্রবাস থেকে 3 মাসের ছুটি নিয়ে বিয়ে করে আবার প্রবাসে চলে এসেছি। ওই দিক দিয়ে আমার বউ গর্ভবতী হয়েছে, তাই এই মুহূর্তে চাইলেই আমি আবার আমার বউয়ের পাশে গিয়ে থাকতে পারছি না। এটা একটা কষ্টের ব্যাপার দুইজনের জন্যই। আমার স্ত্রী আমাকে মিস করে, আমি আমার স্ত্রীকে মিস করি। দেখতে দেখতে আমার বউ এখন 8 মাসের প্রেগনেন্ট। এই অবস্থায় আরেকবার ডাক্তারের কাছে পরীক্ষা করার জন্য সব কিছু ঠিক আছে কি না সে গিয়েছে, আর ডাক্তারও যেতে বলেছে। আমাদের এলাকার আশেপাশে একটি ভালো হসপিটাল আছে, সবাই এখানে চিকিৎসা করায়। আমার ক্ষেত্রেও আমার বউকে এখানে চিকিৎসা করার ব্যবস্থা করেছি। তাই পরীক্ষা করার জন্য আমার বউ হসপিটালে গিয়েছে। এবার পরীক্ষা করার পরে কিছু রিপোর্ট খারাপ এসেছে। এই যেমন রক্ত কম আছে, পানি শূন্যতা দেখা দিয়েছে, ডাক্তার তাকে সতর্ক থাকতে বলছে। রাতে আমাকে বউ ফোন দিল। ফোন রিসিভ করার সাথে সাথে কান্নার আওয়াজ। আমি বললাম কি হয়েছে? ও কান্নার জন্য কথা বলতে পারছে না। ওর একটা অভ্যাস কি, কিছু হলে প্রচণ্ড পরিমাণ কান্না করে, তাই কান্নার জন্য কথা বলতে পারছে না। আমি বলছি তুমি শান্ত হও, আমাকে খুলে বলো কি হয়েছে তোমার। পরেও কান্না কণ্ঠে বলল কিছু রিপোর্ট খারাপ এসেছে, রক্ত কম আছে এবং পানি শূন্যতা দেখা দিছে, তাই ডাক্তার বলছে সিজার করতে হবে, নর্মাল হবে না এবং রক্ত লাগবে। আমি ওকে সান্ত্বনা দিলাম, তুমি এত টেনশন করো না, ডাক্তার অনেক কিছুই বলে, আল্লাহ চাইলে ভালো কিছু হবে, রক্ত নিয়ে টেনশন করো না, রক্ত পাওয়া যাবে। আমার বউ ভেঙে পড়েছে, সিজার করব শুনে টেনশনে পড়ে গেছে। কান্না জড়িত কণ্ঠে বলতেছে তোমাকে খুব মিস করি, তুমি চলে আসো। এই কথা শুনে আমি অনেকক্ষণ চুপ ছিলাম। ওরে বললাম তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। ওর কান্না দেখে দেখে ফোন লাইন কেটে দিলাম, কেননা ওর কান্না দেখতে পারছি না। কিছুক্ষণ পরে আবার ফোন দিয়েছি ওকে সাহস দেওয়ার জন্য। আমার বউ আমাকে বলল, আচ্ছা আমি যদি মরে যাই তুমি আমাকে ভুলে যাবা তাই না? আর একটা বিয়ে করবে তাই না? এরকম কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল, চোখের পানি ধরে রাখতে পারলাম না। পরক্ষণে আমি বললাম তোমার কিচ্ছু হবে না, আমি আর বিয়েই করব না তোমার কিছু হলে, আর তোমার কিছুই হবে না। এরকম অনেক আবেগের কথা বলে দুইজনে মিলে কান্না করছি। আমিও বসে বসে চোখের পানি ঝরালাম। ওকে সাহস দিতে গিয়ে আমি ভেঙে যাচ্ছি। আমার বউ সিজারের কথা শুনে একটু ভয় পাচ্ছে, কি আর করার, একজন নারীর মা হওয়া এত সহজ ব্যাপার না। মা হতে হলে জীবনের বিনিময়ে অনেক সময় মা হতে হয়। আমি ওই দিন আমার মাকে ফোন দিলাম, আমার বউকে সাপোর্ট করতে বললাম, ওর খেয়াল রাখতে বললাম। পরে শুনেছি মা ওকে অনেক সান্ত্বনা দিছে এবং সাহস দিছে।
এভাবে হঠাৎ একদিন ওর ব্যথা বাড়তে থাকলো। ওর সিজারের সময় হলো, হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার অতীতে ওকে সিজার করতে নিয়ে গেল। বিদেশের মাটিতে বসে ওই দিন আমি কাজে যাইনি, জায়নামাজে বসেছিলাম। আল্লাহর কাছে অনেক প্রার্থনা করলাম এবং আমার ছোট বোনের মাধ্যমে ভিডিও কলে কিছুক্ষণ পর পর ফোন দিতে শুরু করলাম। এতে আমার বোন বিরক্ত হয়ে গেছে। আমার যে কি টেনশন হচ্ছে তা আমার বোন কি বুঝবে। যাই হোক, আমি কিছুক্ষণ পর পর ফোন দিয়ে যাচ্ছি। হঠাৎ খবর হলো ফুটফুটে এক মেয়ে বাবু হয়েছে। বোন বলল ডাক্তার এতটুকুই বলছে। যাই হোক, আমি খুশি হয়ে আল্লাহর সিজদায় পড়ে গেলাম। 2 রাকাত নফল নামাজ আদায় করতে লাগলাম। এই অবস্থায় আবার ফোন আসলো, কিন্তু আমি তো নামাজে, তাই ধরতে পারিনি। পরপর দুইবার ফোন আসলো। তৃতীয়বার নামাজ শেষ করে ফোনটি ধরলাম। ও পাশ থেকে কান্নার আওয়াজ আসতেছে। বোন কথা বলতে পারছে না কান্নার জন্য। আমি তো চিল্লাতে থাকলাম, কি হয়েছে? পাশের একজন নিকট আত্মীয় বলল, রবিউল, তোর বউকে বাঁচানো গেল না। এই কথা শুনে আমি আর নিজের ভিতরে ছিলাম না, বেহুশ হয়ে গেলাম। হুঁশ ফিরে আল্লাহর নিকট বলতে শুরু করলাম, হে আল্লাহ, কেন আমার সাথে এমনটা হলো? ও আল্লাহ, তুমি আমার নিয়তিকে এমনি লিখলা? এভাবে চিল্লায় আল্লাহর কাছে অভিযোগ দিলাম। বউ আমার কিছুদিন আগে বলছিল যদি আমি মরে যাই, এমনি যে সত্যি সত্যি বলছে আমি কি আর বুঝতে পারছি? ও আল্লাহ, বাবা মারা গেল, তখন বাবাকে শেষ দেখা দেখলাম না। এখন যার সাথে আত্মার সম্পর্ক করলাম তাকেও শেষ দেখা দেখতে পারলাম না। বিদেশ থেকে চাইলেই রাতারাতি আসা যায় না, আর মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, তাই এক সপ্তাহ পর দেশে ফিরলাম আমার ফুটফুটে মেয়েটাকে দেখার জন্য। বাড়িতে এসে বাবা এবং বউয়ের কবর জিয়ারত করলাম। বুকটা ফেটে যাচ্ছিল রে ভাই, এই ব্যথা কি সইবার বলেন ভাই? আমার সাথে এমনটি ঘটেছে। আজ 3 বছর হলো আমি আর বিদেশ যাইনি, তবে সবার সাথে এমনটি ঘটবে তা নয়। আমার নিয়তি লেখা, তাই আমার সাথে এমনটা হয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ইতি আপনাদের এক প্রবাসী ভাই। আমার বাড়ি নরসিংদী জেলা, মাধবদী থানা।